আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বেশ কিছুদিন পর আবারও আপনাদের সামনে আমাদের আম্বারির হাটের গরুর প্রতিবেদন নিয়ে উপস্থিত হলাম। আজকের ডেট হইতেছে 19/9/2025 ইংরোজ শুক্রবার। চলতেছে বেচা কিনা আমাদের আম্বারির হাটের, তো দেখতে থাকুন। যারা হয়তো আপনার গাভী গরু কিনবেন ফ্রিজিয়ান বা ক্রস, তাদের জন্যই বেসিক্যালি প্রতিবেদনটি অত্যন্ত একটা জরুরি হতে পারে, কারণ এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আজকের বাজার রেট সম্পর্কে একটা ধারণা নিতে পারবেন। ভাই, এটা গরু কেমন দাম রাখছেন ভাই?
এর দাম চাইছি 1,20,000।
1,20,000। এটা গাব আছে নাকি ভাই?
দাম নাই।
গাব নাই না? বয়স কত আছে?
6 দাঁত।
6 দাঁত বয়স। কত বলতেছে গ্রাহক?
1,05,000।
105। হ্যাঁ, চাওয়া দাম 120, গ্রাহক বলতেছে 105। বেশ বড় ফিগারের গরু, বড় ফ্রেমের। জি ভাই, কোনটা দিছেন? ওই ফ্রিজিয়ানটা। ওটা বয়স কি ছিল ভাই? 6 দাদা।
25টা দুধ আছে।
1,40,000 দিয়েছে, 1,40,000 দিয়েছে। 1,40,000 টাকা বিক্রি হয়ে গেছে শুধু গাই। 6 দাঁত বয়সের, 6 দাঁত বয়সের ফ্রিজিয়ান গাই দেখতেছেন। আমাদের আম্বারির হাটে অনেকগুলো, আপনার যেরকম গরু প্রয়োজন সেরকম গরুই আপনারা পাবেন। অসংখ্য গরু আমাদের এখানে আম্বারিহাটে কালেকশন হয়ে থাকে। আসলে আপনাদেরকে ফেরত যেতে হবে না। এই একটা বড় মাপের গরু দেখতেছেন। ও ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা মাল নিয়েছেন?
মাল আছে ভাই তিনটে।
মাল তিনটা। এটা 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 কি গাভী বাছুর না শুধু গাভী?
এটা গাই বাছুর।
কেমন দাম রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই 320।
320। কত বলে গ্রাহক?
220, 30।
বয়স কি আছে গরুটার?
6 দাঁত বয়স।
6 দাঁত বয়সের গরু। আর সর্বশেষ কত বলছে গ্রাহক?
30,000 পর্যন্ত বলে ভাই।
230। আর আপনার চিন্তা ভাবনা সর্বশেষ 250 প্লাস হলে দিবেন।
250 পার হলে দেবো ভাই।
হ্যাঁ, আর বয়স দুই দাঁত।
দুধ আছে ভাই।
বয়স কি বলেন ভাই?
6 দাঁত।
6 দাঁত। না, দুধের রেজাল্ট কীরকম আছে?
দুধ আছে এখন বর্তমানে 24টা ভাই, দুই টাইমে।
দুই টানে 24 লিটার, দুই টানে 24 লিটার, 6 দাঁত বয়সের।
তলাটা দেখান যান,
দেখতেছেন ভাষাটা তো মারাত্মক।
পিছন থেকে দেখান, সামনে থেকে দেখান, পিছন থেকে দেখান।
দেখতেছেন আমাদের আম্বারির হাটে বড় মাপের যে গরুগুলো কালেকশন হয়ে থাকে।
না, রেজাল্ট মোটামুটি ভালো আছে, যেহেতু দাম সেরকম। 250 হলে ভাই ছেড়ে দিবে আর কি। দেখতেছেন, ভাষা অবশ্য আছে মাশাআল্লাহ, ভাষাটা অনেক বড় আছে। 220, 30, 250 হলে ভালো মাপের ভালো রেজাল্টের গরু পাবেন আর কি। আর বাচ্চারা কি ষাঁড় বাচ্চা বলেন ভাই? আর এই যে ষাঁড় বাচ্চা। তো এই হলো আপডেট অবস্থা। যেরকম আপনাদের বাজেট সেরকমই আপনারা গরু কিনতে পারবেন। দেখে আসি আর কয়েকটি গরু আর কি। এই যে এটা কি বিক্রি হয়েছে? বিক্রি হয়নি না? এর কেমন দামে রাখছেন মুরব্বি এটা?
দাম 185।
বয়স কি আছে? বাচ্চাও আছে?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা 185 চাওয়া দাম। বয়স কি আছে এটা?
6 দাঁত।
জি, 6 দাঁত না?
6 দাঁত।
চাওয়া দাম 185, 6 দাঁত, ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটি হলো এটি আর কি, ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স, চাওয়া দাম 185। হয়তো 150 এপার ওপার গ্রাহক মনে হয় করতেছে আর কি। তো এর ভেতরে দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয়। আমাদের রানী আমবাড়ির হাটের আপডেট অবস্থা আর কি।
বয়স হয়েছে।
এই যে একটা বড় মাপের গরু। ভাই গরু দেখতেছেন? কত দাম বলছেন? দেখতেছেন?
দেখতেছি, এখনো শুনি নাই।
ও দাম শোনেননি কত চাচ্ছি? বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। ভাই দেখতেছে, এখনো রেটটা জানতে পারেনি যে কত টাকা রেট। আমাদের কত দাম চাইছেন মুরব্বী? দাম কত চাইছেন? 275। বয়স কি আছে? নতুন জোয়ান, 275। কি বকনা বাচ্চা? বকনা বাচ্চা। কত বলতেছে গ্রাহক? 220 আর 275। এখনো তো অনেক গ্যাপ আর কি। চলতেছে বেচা বিক্রি আমাদের ঐতিহ্যবাহী আমবাড়ি হাটে। আসসালামু আলাইকুম বাজি, কেমন আছেন? কটা মাল নিয়েছেন আজকে?
মাল বিক্রি করলু
কটা? দুইটা বিক্রি করছেন? ও এখানে কিনছেন, এখানেই বিক্রি করছেন আবার। বাজারে কি অবস্থা আজকে? কম। হ্যাঁ, ক্রেতা কম, ক্রেতা কম। ওই আমার এক দাদা আছে। দাদা আদাব, কি খবর? গরু কই আপনার? কটা এখন নেওয়া হয়নি? বাজার কি অবস্থা?
ক্রেতা বলে বেশি আছে, বিক্রেতা বলে কম হইতেছে। এর ভিতরে অবশ্য দেখেন, হ্যাঁ দেখে শুনে নেন। আমার এক ডাক্তার ভাই অবশ্য দেখতেছেন যে গাব চেক করতেছে। ও ডাক্তার ভাই কি আছে? আছে, ক্লিয়ার আছে, দেখতেছে। পরীক্ষা চলতেছে আর কি। 3 মাস ভাই, 3 মাসের গাব, 3 মাসের গাব, 4 মাসে পয়সা আর কি দেখতেছে। তো এই হলো আপডেট অবস্থা। ফ্রিজিয়ান গরু। ভাই কি গাব আছে? কয় মাস? 3 মাস, 3 থেকে 3.5 মাস। কত দাম চাচ্ছে এটা? দাম কত রাখছেন এটা?
গরুওয়ালা নাই,
ও গরুওয়ালাই নেই,
ওই যে গরু আছে।
গরুওয়ালা অবশ্য কাঠ দেখতে, ও কাঠ সহ একবার ডকুমেন্ট প্রমাণ সহকারে আমাদের এখানে উপস্থিত ডাক্তারও সরাসরি আছে, প্লাস ডকুমেন্ট সহকারে আর কি চেক করা হইতেছে যে গাব আছে কি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।